মানুষ, অবসরপ্রাপ্ত মানুষ, সাধারণ মানুষ, সাধারণ সরকারি কর্মচারীরা ফোন করেন। মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকার যেটা করেছে সেটাকে ইগনোর করছে কনফেডারেশন, যারা মূল মামলাটা করেছেন এই এই পার্টিকুলার ডিএ সংক্রান্ত ব্যাপারে। আজ থেকে প্রায় বহু বছর আগে ষোলো সতেরো সাল থেকে যে মামলাটা করেছেন, সেই মামলাটা যারা মূলত করেছেন কনফেডারেশন, তারা পরিষ্কারভাবে মডিফিকেশন অ্যাপ্লিকেশন সংক্রান্ত ব্যাপারটাকে ইগনোর করছে। আমি গতকালই আপনাদের কাছে বলেছিলাম রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে গিয়ে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং সময় চাওয়ার যে অছিলায় যে একটা নতুন করে আবেদন করেছেন সাতাশ তারিখ, সাতাশে জুন, আর রাত্রে মানে দিনের বেলা যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটা আসলে একটা প্রতারণার ফাঁদ। রাজ্য সরকারের যারা আইনজীবী, ওই সিংভি বাহিনী, তারা প্র্যাকটিক্যালি একটা বড় ফাঁদ পেতে রেখেছিলেন। যেই ফাঁদটা হচ্ছে সেটা আমি কিছুটা এক্সপ্লেন করেছিলাম গতকাল, এবং সেটা আজকে মলয় মুখোপাধ্যায় কনফার্ম করলেন যে আমরাও বুঝতে পেরেছি সেটা ফাঁদ। সেটা হচ্ছে যে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের জন্য আমরা জবাব দেওয়ার জন্য সময় চাইবো, তারপর একটা ডেট হবে, সেই ডেটের মধ্যিখান দিয়ে চৌঠা অগাস্ট ডেটটা বেরিয়ে যাবে। তো আমি মলয়বাবুকে জিজ্ঞেস করলাম যে তো এই ফাঁদটাকে এর ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? রাজ্য সরকার যে এরকম একটা সাতাশ তারিখে আদালত অবমান আদালতের রায়টাকে অবমাননা করলেন, তার বিরুদ্ধে আপনারা কন্টেম্পট প্রসিডিংস, আদালত অবমাননার মামলা এবং অ্যাপ্লিকেশনের জবাব, সেটার জন্য কি পরিকল্পনা করছেন? মলয়বাবু যেটা বললেন যে আমরা আইনজীবীদের সঙ্গে আলোচনাও করে নিয়েছি, সেটা হচ্ছে এটা একটা পাতা ফাঁদ, আমরাও বুঝতে পেরেছি, আমরা এই ফাঁদে পা দেবো না। কারণ তাহলে বললে আমরা নবান্নকে ইগনোর করছি। নবান্নর মুখ্য সচিব, অর্থ সচিব, রাজ্যের মুখ্যমন্ত্রী যে ফাঁদটা তৈরি করেছেন সময় কিল করার জন্য, আমরা সেই ফাঁদে পাই দেবো না। তাহলে কি করবেন? মডিফিকেশন অ্যাপ্লিকেশনে কোনো জবাব দেবেন না বা আপনার মেনশন করবেন না? বলে রাজ্য সরকার করুক না, রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে তুলুক, তখন দরকার হলে আমরা জবাব দেবো, কিন্তু আমরা আগাম জবাব দিতে যাব না, আগাম উল্লেখ করতে যাব না, আমরা চার তারিখের জন্য ওয়েট করবো। আমি হিসেব করে দেখছিলাম আজকে যখন এই প্রতিবেদন যখন পেশ করছি তখন হচ্ছে সতেরোই জুলাই, আর ঠিক আঠেরো দিনের মাথায় সুপ্রিম কোর্টে চৌঠা অগস্ট জাস্টিস করলের বেঞ্চে এই মামলাটা ওঠার কথা। এখানে খুব একটা ইন্টারেস্টিং খবর আপনাদের আপডেট দেওয়া দরকার, এর আগে হয়তো বলেওছি আপনাদের, কিন্তু আমি মলয়বাবুর সঙ্গে কথা বলতে গিয়েই এই আপডেটটা পেলাম। সেটা হচ্ছে যে রায়টা ষোলোই মে জাস্টিস করল দিয়েছিলেন, জুনের মধ্যে ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএটা মেটাতে হবে রাজ্য সরকারকে। সেখানে পঞ্চম পয়েন্টে লেখা ছিল list the matter for hearing on four eight দু হাজার পঁচিশ two thousand twenty five on top of the board, অর্থাৎ on the top of the board চার তারিখ চৌঠা August, list the matter for hearing on four eight two thousand four eight two thousand twenty five on top of the board, অর্থাৎ চৌঠা অগস্ট হিসেব মতো এই রায়, এই রায়টা আমার হাতের রায়ের কপিটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, সেখানে পরিষ্কারভাবে চৌঠা August top of the board justice Karol রাখতে বলেছেন। এখানে এটা খুব ইন্টারেস্টিং জায়গা। দেখুন, জাস্টিস চন্দ্রচূড়ের আমলে দু হাজার বাইশের নভেম্বর থেকে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখে যে খেলাটা সিংভিরা খেলেছিলেন, সেই তারিখের ফাঁদে রাজ্যে খেলেছিলেন, ব্যাখ্যায় যাচ্ছি না, আপনারা সবাই জানেন, যথেষ্ট বুদ্ধিমান মানুষ আপনারা। পনেরো বার মামলাটা পিছিয়েছিল, পনেরো বার পিছিয়েছিল, এবং এর পেছনে অঙ্কটা তো আপনাদের কাছে সবার কাছে স্পষ্ট হয়ে গেছে। জাস্টিস করল কিন্তু খুব ডিটারমিন্ড মহামান্য বিচারপতি। আমার মনে হয়েছে যেটা রাজ্য সরকার বারবার যে এই বদমাইশিটা করছে, এই যে ডিলেইং প্রসেসটা যাচ্ছে, উনি ধরেছিলেন, ধরে একটা ধাক্কা মেরেছিল, যার জন্য রাজ্য সরকার ত্রাহি ত্রাহি রব করে মানে শেষ পর্যন্ত মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিয়ে এখন কন্টেম্পটের আওতা থেকে বাঁচার চেষ্টা করছে। যাই হোক, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের জবাব অন্তত কনফেডারেশন দিচ্ছে না, এবং পরিষ্কার মলয়বাবু কি বললেন একটু ছোট্ট করে শুনে নিন।
নমস্কার মলয়বাবু, আমি সন্ময় বলছি।
নমস্কার।
মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকারের তরফ থেকে যেটা করা হয়েছে সেটাকে কাউন্টার করার জন্য কোর্টে গিয়ে আপনারা সম্ভবত মেনশন করছেন না, সেটা কি ঘটনাটা ঠিক?
হ্যাঁ, দেখুন, আমরা এখন চিন্তা ভাবনা করেছি যে সরকারকে ইগনোর করব, কারণ সরকারই তো মডিফিকেশন অ্যাপ্লিকেশন যখন করেছে তাদেরই উৎসাহ থাকবে কোর্টে গিয়ে মেনশন করে ডেট নিয়ে সেখানে যাওয়ার। তা তারা যদি হাত গুটিয়ে বসে থাকে, আমরা কেন তারা যে আপনার আদালত অবমাননা করলো সেই ইনফরমেশন আমরা তুলে দিয়েছি মাননীয় সর্বোচ্চ আদালতে, এবং আমরা নোটিশ পাস করেছি চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে বাই নেমে। আর দেখছি আমরা যদি মেনশনও করি, দেখুন মেনশন করলেও সাত দশ দিন পরে হয়তো ডেটটা পাবো, তখন কিন্তু আপনার আমাদের যে ডেটটা আছে, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল যে ডেটটা দিয়েছে fourth August, top of the bench, একদম এক নম্বরে থাকবে। তো সেক্ষেত্রে
এটা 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 মলয়বাবু সম্ভবত জাস্টিস কারল এই রায়টা দিতে গিয়ে পঞ্চম পয়েন্টে list list the matter for hearing on চার আট on top of the board, এই কথাটা উল্লেখ করেছেন।
রাইট, একদম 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 শেষে, একদম হ্যাঁ, টপ অফ the board, একদম top of the top of the board. এর আগেও ছিল, আমরা যেদিন দেখেছিলাম ওই ষোলো তারিখে যখন উঠলো মামলাটা ষোলোই মে, ওখানেও ছিল টপ অফ the board, তখনও এক নম্বরে আমাদের মামলাটা ছিল। আর তো টপ অফ the board মানে ওই চার তারিখে এক নম্বরেই উঠবে। তখন আমরা এলিগেশন আনবো যে মহামান্য আদালত দেখুন আপনার নির্দেশ মানেনি, আমরা বলবো
অর্থাৎ আপনার কথা অনুযায়ী মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে আপনারা কনফেডারেশনের পক্ষ থেকে এখনই ঝাঁপিয়ে পড়ে সুপ্রিম কোর্টে আলাদা করে মেনশন করতে করবেন না, যেটা যে ফাঁদটা আসলে রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মচারী সংগঠনগুলোর কাছে পাতা হয়েছে যে এই ফাঁদে পা দিলেই, এটাও আমার মনে হচ্ছিল, আমি গতকালও এটা নিয়ে চর্চা করতে গিয়ে দেখছিলাম যে এই ফাঁদে পাটা দিলেই আপনারা ওরা একটা ডেট টাইম কিল করার একটা স্ট্র্যাটেজি তৈরি করে ফেলবে যে এইটা নিয়ে একটা শুনানি আগে হোক, তারপর তো চার তারিখে শুনানি হোক, তাই তো?
না। একদম একদম। এখন ওরা যদি হয় সেক্ষেত্রে তো আমাদের উপস্থিত থাকতেই হবে, সেক্ষেত্রে আমাদের উপস্থিত থাকতে হবে, কিন্তু আমরা আর করবো না, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আর কয়েকটা দিন, ফোর্থ আগস্ট খুব অল্প, শর্ট ডেট।
এই ডেটের মধ্যে, হ্যাঁ দু সপ্তাহ, এবং সেটা মাননীয় বিচারপতি আমাদের দিয়েছে একদম এক নম্বরে রেখে মামলাটা শুনবে। আমরা সেটাকে হাতছাড়া করতে চাইছি না, কারণ আমরা যদি করি তারপরে হয়তো যদি বেশ কিছুদিন পরে ডেটটা দেয় তাহলে আমাদের এই ডেটটা চলে যাবে। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বহুদিন সময় অতিবাহিত হয়েছে, যারা বলছে আমরা তাদেরকে ধৈর্য ধরতে বলছি যে আর একটু ধৈর্য ধরুন, ওই ফোর্থ আগস্ট দেখবেন কিছু না কিছু একটা হবে। কারণ এই অর্ডারটা করেছিল একদম বিচারপতি মাননীয় সঞ্জয় কারণের বেঞ্চ, অতএব তিনি নির্দেশ দেবে। তার জন্য আমরা ফোর্থ আগস্টের দিকেই লক্ষ্য রেখেছি।